পোল্ট্রি টুর্নামেন্টের জন্য টস আর কি, ওপেন সাইডের খেলা তো টসে যেদিক পড়বে তার বিপরীত দিকের থেকে কবুতর পোল্ট্রি হবে আর কি।
আল্লাহ ভরসা। না না, হাতে হাতে দেবো। এই কি করেন আপনারা?
হাতে দেন, হাতে দেন, হাতে দেন।
এই যে কোন একটা নে, নে, একটা। এই বাদ বাকিগুলো আপনারা দেখতে চাইলে দেখতে পারেন।
অ্যানাউন্স হয়ে গেছে। খুব সুন্দর পরিবেশ মাশাআল্লাহ। এ হচ্ছে মিরপুর টিপলার পিজন জোনের পঁয়ত্রিশ কিলো টুর্নামেন্ট প্রথম দিন, পোল্ট্রি টুর্নামেন্টের প্রথম দিন আজ। কবুতরের পার্টিসিপেন্টের সংখ্যা আটান্ন জন। আপনারা দেখতেই পাচ্ছেন অসংখ্য কবুতর এই টুর্নামেন্টে আজকে অংশগ্রহণ করেছে মিরপুর থেকে।
আমরা খুব দ্রুত খুব দ্রুত টুর্নামেন্টের ফলাফল ঘোষণা করে পুরস্কার বিতরণী অনুষ্ঠানটা যত তাড়াতাড়ি পারি আমরা করে দেবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
রোজার আগে আমরা শেষ করবো এটা ইনশাআল্লাহ।
দেখা যায় না, দেখান না,
এই যে ভাইয়ের কবুতরের পঁয়ত্রিশ কিলো পোল্ট্রি টুর্নামেন্টের সিল মাইনা দেওয়া হয়েছে।
হ্যাঁ কাজ ভাই, কাজ ভাই।
তো বড় ভাই আপনার ফিল্ডটা একটু বলেন, আপনি ফিল্ডটা একটু শেয়ার করেন।
দয়া করেন। হ্যাঁ, ফিল্ডটা আলহামদুলিল্লাহ, এই যে এই এইখানে তো যতগুলি টুর্নামেন্ট হইতেছে মাহবুব ভাইদের এবং আপনাদের আগের ক্লাবের এবং ত্রিপুরাল ক্লাবের, এটার তো আমরা আসলে সবগুলি টুর্নামেন্টে পার্টিসিপেট করছি, তাই না মাহবুব ভাই?
অসংখ্য ধন্যবাদ ভাই। কয় নামে দিয়েছেন কবুতর?
আমরা এবার তিন নামে হচ্ছে আর কি, আমরা তিন ভাই আসছি, তিন নামে হইতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
ইমতিয়াজ আহমেদ দুলু, সাইফ টুটুল আর আমি কায়েস সরকার।
অসংখ্য ধন্যবাদ ভাই। একটা কবুতর দিল, এটা কি কবুতর? মাদি? হ্যাঁ
মাদি কবুতর, ওই যে যেইটা দেখছেন প্রথমে যে সিল মারছে ওইটারই মেয়ে, ওইটারই মেয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা মেয়ে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন সিল দিচ্ছে, মা মেয়ে সহ আজকে রেসে চলে যাচ্ছে।
চারটা মামে আসছে,
এই জেনারেশনের চারটা।
চারটা একই জেনারেশনের চারটা।
আচ্ছা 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 আচ্ছা, আল্লাহ, খুব সুন্দর একটা খাকি কবুতর দেখেন মাশাআল্লাহ।
এটা আপনাদের ওই যে একান্ন কিলোতে থেকেও আসা কবুতর, হ্যাঁ।
আচ্ছা, টিপলার থেকে না?
এরপরে এর আগের বার পোলট্রিতেও এটা আপনার আসা, এর আগের বছরের যে আপনাদের পোলট্রি, হ্যাঁ,
হ্যাঁ সালি
জি জি।
এই যে এটা বাজে মেরা দিচ্ছে।
রাসেল ভাইয়ের কবুতর এখন সিল খাওয়া হবে, বলেন
তো আমিও কই, আমার ছোট ভাই তার কবুতর রাস্তায় ওর কবুতর শিল্পাতাছি।
তাই না?
হ্যাঁ
রাসেল ভাইয়ের কবুতর সিল মারতেছে আমাদের মাহবুব কাকা। ফিমেল পিজন।
বাদ পাক দিন ভাই, বাদ পাক সাদা বাদ পাক দিন।
এনে এনে দেন আপনি।
ওই ভাই হয়তো মনে হয় আকাশে থাকে, আকাশেই ঘুমায়। What a seal, মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কবুতর ভাইয়ের।
এটা টেক লাগা, টেক লাগা,
এটা দিয়ে দেয় লাল কালার ব্যাগটা লন।
এটা এটা সুন্দর এবার।
তুই খেলে বাদ টাকটা দিস আমারে এই জায়গাটাতে।
এ এত দূরে দিয়ে না মাহবুব ভাই, এনে দেন, এত এত দূরে সিল দেয়। হ্যাঁ আসতে দেন।
খুব সুন্দর একটা চিলা কবুতর, অনেকে সাপ চিলাও কয় নাকি,
হ্যাঁ
চিলা চিলাই, এটাই চিলা, ওগুলা চিলা না, ওগুলা নাকটা কয়,
চিলা কবুতর এটা। হ্যাঁ হুম, জেনুইন কথা, এটা হচ্ছে জেনুইন চিলা কবুতর।
এটাই চিলা।
আপনি মারেন হেনে।
দে ভাই, আমার আটটা ধরতে দিস তাহলে।
ও ও রাসেল ভাই সিলটা একটু দেখি ভাই, শো করেন। মাশাআল্লাহ, রাসেল ভাইয়ের খুবই ভাইরাল একটা জেনারেশন।
ওর বাপটারে বাজে খেয়ে ফেলাইছে।
ওই যে মেন নটটা খেয়ে ফেলাইছে বাজে, আরে স্পট থেকে।
হ্যাঁ স্পট থেকে।
আরে এই যে কবুতরের বাবা ছিল ফ্রিডম ফাইটার রাসেল ভাইয়ের কবুতর, ছেলে এখন যাচ্ছে টুর্নামেন্টে। এই যে সাইম ভাইয়ের কবুতর সিল করা হচ্ছে,
ওই কবুতর চলো, ওই কবুতর চলো।
ফ্যামিলির এগারোটা আর কি কবুতর একই জাতের, একই জেনারেশনের। উনি তিনটা নাম দিছে, তিনটা নামে দেওয়া হয়েছে পোলট্রি টুর্নামেন্টে, ঠিক আছে। Thank you Saim ভাই। সাইম ভাই দ্বিতীয় কবুতর সিল। সাইম ভাইয়ের খাঁচার মূলত দুইটা খাঁচা, ওই একটা খাঁচা, ওই যে পিছনে একটা খাঁচা। তো কবুতর আসতেছে, সিলে একটা একটা করে যাচ্ছে।
হ্যাঁ।
সিল মোটামুটি সিলের কার্যক্রম শেষ, প্রায় শেষ পথে। তো এখনই যারা পার্টিসিপেট আছে সবাই বের হবে কবুতর জমা দেওয়ার। ওই যে সবাই জমা দিতেছে এখানে, গাড়িতে উঠাবে। এই যে কবুতর সবাই জমা দিছে এখানে, খাঁচা প্রচুর দেখতেই পাচ্ছেন আপনারা। আনুমানিক এখানে কতজন পার্টিসিপেন্ট আমি একটু সেলিম ভাইয়ের কাছে জিজ্ঞাসা করি। সেলিম ভাই, সেলিম ভাই আজকের এই টুর্নামেন্টে কতজন পার্টিসিপেন্ট হয়েছে?
আটান্ন জন, আটান্ন জন, আট কবুতর করে আটান্ন জন।
আটান্ন জন। আচ্ছা, তো অনেক। হ্যাঁ, আট পিস কবুতর এক এক নামে নাকি?
হ্যাঁ, এক একজন এক এক নামার।
আট পিস কবুতর এক এক নামে। আপনারা দেখতেই পারলেন যে প্রচুর খাঁচা মাশাআল্লাহ, এখানে অনেক অনেক পার্টিসিপেন্ট আজকে অংশগ্রহণ করছে এখানে মিরপুর বা মিরপুরের বাইরে থেকে। সবাই দোয়া করবেন যাতে টুর্নামেন্টটা খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হইতে পারে। দেখেন কার্যক্রম প্রায় শেষের দিকে, ঠিক আছে, এখনই হয়তো বা কবুতর গাড়িতে উঠবে। তো সিল কার্যক্রম শেষ, বাদ বাকি আপডেট আমরা আবার দিচ্ছি আপনাদের। তো গাড়িতে কবুতর উঠতেছে, যে যার খাঁচা গাড়িতে উঠাই দিচ্ছে। গাড়ি রিসিভ করার মতো দুইজন লোক, দুজনই খুব ক্লোজ ছোট ভাই আমাদের। কবুতর উঠাই দিচ্ছে একে একে সবার কবুতর, যার যার কবুতর সে সে উঠাই দেওয়া হচ্ছে এখানে।
আটান্নটা খাঁচা
ওই যে খাঁচা সুন্দরভাবে সাইড করে দেওয়া হচ্ছে এখানে।
কাকা, আটান্নটা খাঁচা,
কয়টা কয়টা কয়টা?
আটান্নটা খাঁচা।
আটান্নটা খাঁচা, আটান্ন জন পার্টিসিপেন্ট। তো এদিকে পুরোপুরি লোড হয়ে গেছে, খাঁচা কমপ্লিট গাড়িতে। ভাই ভাই টস হবে কখন ভাই? টস টস হ্যাঁ একটু
সবাই একটু গোল হই আমরা।
সবাই একটু সাইড,
আদিক ভাই
এখনই টস করা হবে।
আপনি স্কুলে না
হ্যালো কিং, করা সিন করা করা। আচ্ছা হইছে, জাস্ট ফর্মাল ফর্মালিটি ফর্মালিটির জন্য এটা করা হইলো।
খুঁজে পাইবো এটা।
টস হইতেছে যেহেতু পোলট্রি টুর্নামেন্ট, তো এখন পোলট্রি টুর্নামেন্টের জন্য টস আর কি, ওপেন সাইডের খেলা, তো টসে যেদিক পড়বে তার বিপরীত দিকের থেকে কবুতর পোলট্রি হবে আর কি।
আল্লাহ ভরসা। না না হাতে হাতে দেবো। এই কি করেন আপনারা?
হাতে দেন, হাতে দেন, হাতে দেন।
এই যে কোন একজনে নে, নে, হাতে একটা নে। এই বাদ বাকিগুলো আপনারা দেখতে চাইলে দেখতে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম কয়ে খোল।
জসিম ভাই এদিকে শো করেন। দেই জসিম ভাই, জসিম ভাই, জসিম ভাই, জসিম ভাই।
ছিঁড়ে ফেলাও, ছিঁড়ে ফেলাও।
আচ্ছা মামা, মামার পোলট্রি পড়বে কি গাজীপুর? মামার পোলট্রি গাজীপুর, গাজীপুর। তো এই মুহূর্তে আমরা স্পটের খুব কাছাকাছি, সাথে আছে আমার বদরুল ভাই, আছে সেলিম ভাই, আর ভাইয়ের নামটা সাহিদ ভাই।
সাইদ।
তো আমরা চারজনে একই গাড়িতে আছি। তো দুইটা বাস আছিল আমাদের সাথে নাকি, আমাদের পিছনে আছে একটা পিক আপ, গাড়ি ভর্তি মানুষ ভর্তি সবাই আসতেছে।
হুম, দুটা বাস একটা পিকআপ।
তো সেলিম ভাই কিছু বলেন।
সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সবার কবুতরগুলো যেন বাড়িতে পৌঁছে যায়, সবার কাছে দোয়া আশা করি।
আচ্ছা, তো যেহেতু পোলট্রি টুর্নামেন্ট, ঠিক আছে, পোলট্রি খেলাটা এমনি একটু হার্ড, আপনারা সবাই জানেন যে আজকে আমাদের পোলট্রি টুর্নামেন্টের দিক পড়ছে মাওয়া, মাওয়া রোড আর কি, ঠিক আছে। তো পরে যে রোডটা পড়বে সেটা হচ্ছে গাজীপুর রোড, আমাদের মিরপুর থেকে। আর বদরুল ভাই চুপ করে থাকলে কোনো কিছু বলেন।
হ্যাঁ, সবাই দোয়া করবেন সবার কবুতরই যিনি ঘরে যায় সুন্দরভাবে। আর এই দোয়াই করি সবাই ভালো রেজাল্ট করুক।
সাহিদ ভাইয়ের ফিল্ডটা একটু শেয়ার করেন।
ফিল খুবই ভালো, খুব সুন্দর একটা রোড পড়ছে। সকলে দোয়া করবেন, আমি নিজে অংশগ্রহণকারী, যাতে সবগুলো কবুতরই হান্ড্রেড পার্সেন্ট কাউন্ট হয়, সবার ফলাফলে যত ভালো হয়।
ঠিক আছে, thank you. তো সবাই সবার সাথে দেখা হচ্ছে স্পটে। তো আমরা স্পটে আসলাম, দেখলাম এক লোক পাল্লা দিতেছে কবুতর, আপনারা দেখতেই পারতেছেন ওই যে পার থেকে ছাড়া হয়েছে কবুতর। আমাদের গন্তব্য এখানে পঁয়ত্রিশ কিলোমিটার। আমাদের যে গাড়ি মানুষ ভর্তি গাড়ি, কবুতরের গাড়ি, ওই গাড়ি আসতেছে, এই রোড দিয়ে আসবে। আর এই হচ্ছে আমাদের গাড়ি, এই গাড়িতে আমরা আসছি এখানে, আমাদের সেলিম ভাইয়ের গাড়িটা। তো যাক, এখান থেকে আসবে। আমরা এখন বর্তমান লোকালে আছি, ওইটা হচ্ছে হাইওয়ে রোড ওই সাইডটা। আর কবুতর যে ছাড়ছে তার কবুতরগুলো খেলতে গেলে চলে যেতেছে। তো গাড়িটা আসুক, আসার পরে বাদ বাকি আপডেট আপনাদের সকলকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমাদের স্পট আমরা অবশেষে খুঁজে পাইছি, খুব সুন্দর একটা স্পট। এদিকে ট্রেন যাচ্ছে, খুব সুন্দর একটা দৃশ্য। তো নিমতলা যে স্টেশন আছে মাওয়া হাইওয়েতে, এখান থেকে কবুতর মূলত আমাদের ছাড়া হবে। আমি ঘুরে আপনাদের এই স্পটটা দেখাইতেছি। এখানে স্পট পছন্দ করছে আমরা। ট্রেনের ওই পাশে আছে বদরুল ভাই। প্রকৃতির ডাকে সাড়া দিলেন ভাই, প্রকৃতির ডাকে সাড়া দিলেন।
হ্যাঁ হ্যাঁ,
আমি একটু আসতেছি। তো অবশেষে গাড়ির দেখা মিলল আমাদের। অনেক পরে তারা এসে পৌঁছাইলো এখানে। ওই যে কবুতরের গাড়ি, ওইটা ওইটাতে মূলত ওই যে পিক আপটার মধ্যে যত কবুতর আছে আপনারা দেখছিলেন যে আমরা ভিডিওতে দেখেছিলাম, ওটার মধ্যে সব খাঁচা, আর এইগুলোর মধ্যে সব মানুষজন আসছিল দুইটা বাসে। আর আমরা তো আসছিলাম প্রাইভেটেই। এক এক করে সবাই আসতেছে উপরে, যে যার কবুতর নিজ দায়িত্বে খাঁচায় আর কি নিয়ে উপরে ওঠার জন্য বলতেছে ক্লাবের কমিটি পক্ষ। এখানে আসতেছে সবাই। তো আমরা যদি একটু আপনাদের দেখাই, দেখেন এই হচ্ছে প্লেস, এই প্লেস থেকে কবুতর মূলত ছুটবে। খুব কষ্ট হইতেছে আমাদের আমজাদ ভাইয়ের, কেউ একটু হেল্প করেন আমজাদ ভাইরে। এক এক করে উঠতেছে সবাই খাঁচা নিয়ে। আর এদিকে যে কিছু পার্টিসিপেন্ট ওই পাশটায় যাচ্ছে কিছু। তো আমজাদ ভাইয়ের অনেক কষ্ট হয়ে যেতেছে।
সবাই খাঁচা নিয়ে আসো।
আরে আরে একটু বাইরে হেল্প করবেন না ভাই?
যে ধরুন আমরা তো খাবার।
আরে আল্লাহ, বিসমিল্লাহ। যাক, অবশেষে আমজাদ ভাই উঠতে পারলো। তো সবাই আসতেছে এক এক করে। রাসেল ভাই কি খবর ভাই? অনেক খুশি মনে হইতেছে ভাই। আচ্ছা, তো ইতিমধ্যে অনেক পার্টিসিপেন্ট উপরে চলে আসছে, এখন আরো কিছু বাকি আছে, সবাই উঠতেছে এক এক করে। ওই দিকটায় ওই দিকটায় প্রচুর মানুষ হয়ে গেছে। পার্টিসিপেন্ট সবাই যে যার মতো প্লেস চুজ করে নিছে, আপনারা দেখতেই পারছেন। এখান থেকে খুব শীঘ্রই কবুতর ছাড়া হবে, ঠিক আছে। এখন টাইম হইতেছে ঠিক নয় আটটা বেজে আটান্ন মিনিট। আপনারা দেখতেই পারতেছেন যে যার পজিশন গোছাচ্ছে, পজিশন মতো সবাই কবুতরগুলা খাঁচা বদ্ধ করতেছে, খাঁচার সারি সারিভাবে সাজায় রাখছে। খুব শীঘ্রই কবুতর ছাড়া হবে। ভাই আপনি ডায়লগ দেন।
পজিশন নিয়ে কেউ কবুতর ছাড়ার চেষ্টা করবেন না, আমরা বরাবর কবুতর ছাড়বেন।
সবাই এখন প্রস্তুতি গ্রহণ করতেছে। খুব শীঘ্রই এখনই টুর্নামেন্ট সম্পূর্ণ করা হবে কবুতর ছেড়ে। পঁয়ত্রিশ কিলো টুর্নামেন্ট, মোট আটান্ন জন পার্টিসিপেন্ট আজকের এই টুর্নামেন্টে অংশগ্রহণকারী। এখনই কবুতর ছাড়া হবে খুব শীঘ্রই। কমিটির লোক এখন অ্যানাউন্স করবেন কবুতর ছাড়ার জন্য। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা মনোরম পরিবেশ। এই পরিবেশ কবুতর ছাড়ার জন্য যোগ্য একটা পরিবেশ। সামনেই নিমতলা স্টেশন, মাইক অ্যানাউন্স করতেছে, সবাই রেডি হচ্ছে যার যার পজিশন। হুম, সবাই কবুতর ছাড়েন। তিন অ্যানাউন্স হয়ে গেছে। খুব সুন্দর পরিবেশ মাশাআল্লাহ। এ হচ্ছে মিরপুর টিপলার পিজন জোনের পঁয়ত্রিশ কিলো টুর্নামেন্ট প্রথম দিন, পোলট্রি টুর্নামেন্টের প্রথম দিন আজ। কবুতরের পার্টিসিপেন্টের সংখ্যা আটান্ন জন। আপনারা দেখতেই পাচ্ছেন অসংখ্য কবুতর এই টুর্নামেন্টে আজকে অংশগ্রহণ করেছে মিরপুর থেকে। প্রচুর পার্টিসিপেন্ট, প্রচুর কবুতর। সবাই দোয়া করবেন সবার কবুতর যেন সহি সালামত তার বাড়ি ফিরে যায়, সবার ভালো একটা রেজাল্ট, একটা ফলাফল যাতে এই টুর্নামেন্ট থেকে অর্জন করতে পারে। খুব সুন্দর আজকের এই টুর্নামেন্ট। মিরপুর টিপলার পিজন জোন মিরপুরকে খুব সুন্দর একটা টুর্নামেন্ট উপহার দিলেন। এর আগে আপনারা দেখছিলেন একান্ন কিলোমিটার টুর্নামেন্টটা খুব সুন্দর হয়েছিল, কবুতরের সংখ্যা প্রচুর। আজকের এই টুর্নামেন্টে ওই দিকটা কিছু কবুতর ফ্লোরিং করছে এখনো, প্রচুর কবুতর আজকের এই টুর্নামেন্টে।
হ্যাঁ, উড়াই দাও, উড়াই দাও, উড়াই দাও, উড়াই দাও মিরু।
আচ্ছা, কবুতরগুলো উড়াই দেওয়া হবে এখনই,
হ্যাঁ মাহবুব,
কবুতর উঠা দাও, কবুতর উঠা দাও।
উঠাই দিছে সবগুলো।
কেন করে মিলাইব না।
আপনারা দেখেন খুবই খুবই সুন্দরভাবে টুর্নামেন্টটা সম্পূর্ণ হলো। সব কবুতরগুলা অনেক সুন্দরভাবে উঠে গেল, অনেক সুন্দর একটা প্লেস থেকে।
আলহামদুলিল্লাহ, মিরপুর টিপলার পিজন জোনের অধীনে আমরা সবাই ঐক্যবদ্ধ। আগামীতে আরো সুশৃঙ্খল এবং সুন্দরভাবে আমরা আরো অনেকগুলো টুর্নামেন্ট আয়োজন করবো ইনশাআল্লাহ। আপনারা সবাই আমাদের সহযোগিতা করবেন, কোনো ভুলভ্রান্তি থাকলে, কোনো সমস্যা থাকলে আমরা সমাধান করে নিব। সবাই আমাদের সহযোগিতা করবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আপনার মাইকটা অপরজনকে দেন কিছু বলার জন্য।
আসসালামু আলাইকুম। মিরপুর টিপলার পিজন জোন থেকে পঁয়ত্রিশ কিলো পিসের পোল্ট্রি টুর্নামেন্ট আজকে ছাড়া হলো মাওয়া রোড থেকে। আমাদের পরবর্তী পোল্ট্রি হচ্ছে গাজীপুর। সবাই দোয়া করবেন সবার কবুতর যেন সুন্দরভাবে গড় লাগে, সবার কবুতর যেন বাসায় যায়, সবার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আমজাদ ভাই কিছু বলেন।
ধন্যবাদ জানাই মিরপুর টিপলা পিজন জোনকে এত সুন্দর একটা আয়োজন করার জন্য। তো আমি তাদের কাছে কামনা করি এটাই, এই ধারা যেন বজায় রাখে এবং সুন্দর সুন্দর টুর্নামেন্ট আমাদের মাঝে উপহার দেয়।
বদরুল ভাই।
আলহামদুলিল্লাহ, অনেক সফলভাবে আজকের ফার্স্ট দিন পোল্ট্রি টুর্নামেন্টে প্রথম দিন সুন্দর ছাড়া হলো, কোনো সমস্যা হয়নি, আমরা সুন্দরভাবে এখানে কবুতর ছাড়ছি। আর নেক্সট টাইম ইনশাল্লাহ গাজীপুরেও জানি এভাবে সফলভাবে সুন্দরভাবে জানি আমরা কবুতর ছাড়তে পারি, এই দোয়া করে আমি আমার
আমি একজনকে অনুরোধ করবো, সেটা হচ্ছে আমাদের মাহবুব কাকাকে একটু মাইকটা দেন। কাকা কোনো অসুস্থ, কাকার জন্য সবাই দোয়া করবেন। কাকা কিছু বলেন, কাকা কিছু বলেন বাবা। এ হচ্ছে আমাদের জাতির কাকা, আমাদের মাঝে আবার আসছে ফিরে, বলেন।
আপনারা সবাই দোয়া করবেন আমাদের সবার কবুতরের জন্য, যাতে সবার কবুতর বাঁচা যায় নাকি?
হ্যাঁ অবশ্যই, সবাই একটা হাতে তালি দেয় কাকার জন্য।
আমরা খুব দ্রুত খুব দ্রুত টুর্নামেন্টের ফলাফল ঘোষণা করে পুরস্কার বিতরণী অনুষ্ঠানটা যত তাড়াতাড়ি পারি আমরা করে দেবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
রোজার আগে আমরা শেষ করবো এটা ইনশাআল্লাহ।
আগামী পরশু ছয়টা লাস্ট টাইম, ছয়টা
হ্যাঁ টাইম দিয়ে দিব আল্লাহ ভরসা।
ওকে, তো আজকের জন্য তো আজকের জন্য এই পর্যন্তই।
সবাই আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
আলাইকুম।